আসসালামু আলাইকুম। এছাড়া আমাদের কী বা করার আছে বলেন? আসেন, কি করতেছি, আসেন আসেন। আমার আব্বা এবং আমার দুইটা ছেলে মিলে কি করতেছি এই দেখেন, দেখেন। আমাদের জায়গা থেকে আমরা এভাবেই প্রতিবাদ করে যাব, আপনাদের জায়গা থেকে আপনারা এভাবেই প্রতিবাদ করবেন। আব্বা সব ফেলান, এইগুলো কেন ফেলাচ্ছেন?
ওই এক দেশে মুসলমান বাচ্চাদের ই করতেছে, সেই জন্য এইগুলো ই করতেছে।
এইগুলি কি আর খাবেন আব্বা?
না।
হ্যাঁ তাহলে এইগুলো কি করা দরকার?
না।
বয়কট।
হ্যাঁ, বয়কট করে ফেলাবো।
হ্যাঁ এগুলো সব বয়কট ফেলাও, সব ক্লিয়ার করে ফেলাবে।
হয়,
হ্যাঁ, সব ক্লিয়ার করে ফেলাও, বয়কট। এই যে এগুলো এখন থেকে আমরা কেউকে খেতেও দেবো না, আমরাও খাবো না।
খালি হ্যাঁ গায়ে পড়ে ওই
এগুলো সব বয়কট হবে। আপনাদের জায়গা থেকে আপনারা এভাবে ঠিক প্রতিবাদ করেন। আমরা যেটা আমাদের মুসলিমে লাগে সেটা আমরা বয়কট করতেছি সব। ফেলো ফেলো, ওই দিক টাকা ফেলো। এই যে কেন ফেলতিছো? ভালো করে ফেলো, ঝাঁকা দিয়ে না। কেন ফেলতিছো? কেন ফেলতিছো?
মুসলিম বাচ্চাদের মারি ফেলতেছে, তাই জন্য। মারি ফেলতেছে।
এই জন্যই। ওইভাবে না, ওই গাইজেন পড়ে না। সুন্দর করে ফেলো, সুন্দর করে ফেলো, সব ফেলা দাও। বোতলের মধ্যে কিন্তু আরো রয়েছে, একবার ডাইরেক্ট ফেলাও। এই দেখেন আব্বা, কষ্ট লাগে বুঝেছেন, দুঃখ লাগে যে আমরা অনেক মুসলিম দেশ আছে যারা নীরব, বিশেষ করে সৌদি আরব নীরব। কেন নীরব? প্রত্যেকটা মুসলিম কান্ট্রি যদি এর একটা প্রতিবাদ করত তাহলে, এই গাইজেন পড়ে না, তাহলে ওরা এই সাহসটা পেত না।
এই আমার গায়ে দিন
আমরা এইটা ছাড়া আমরা কিভাবে প্রতিবাদ করি বলেন? আমাদের প্রতিবাদের ভাষা এটা। আপনারা আপনাদের জায়গা থেকে এভাবে বয়কট করেন, আমরা এভাবেই শুরু করে দিলাম। আগেও যদিও বা আগের থেকে শুরু করেছি, এখন আরো বেশি, ঝাঁকা দিও না, এখন আরো বেশিভাবে আমরা এগুলো শুরু করলাম। হ্যাঁ খোলো, খুলি খুলি একটু যেন থাকে না, সব ফেলাবে, একটু যেন থাকে না, সব ফেলাবে, সব ফেলাবে একবারে, সব লাত্তি মাইতি ফেলা দেবে সব। ভালো করে ফেলাও, সব লাত্তি দিয়ে ফেলা দাও সব।
ওদিক খোলা, ওদিক খোলা।
আমরা বয়কট করলাম, সব বয়কট করলাম আমরা, সব বয়কট, সব বয়কট। এই জাতীয় যা আছে ওদের পণ্য আমরা সব বয়কট করলাম, সব ফেলাও, সব বয়কট। লাত্তি দিয়ে ফেলা দাও, লাত্তি দিয়ে ফেলাও, লাত্তি দিয়ে ফেলাও, সব বয়কট, কও সব বয়কট, সব ডিব্বা বয়কট, এই যে সব বয়কট। আমরা এখন থেকে সব বয়কট করলাম, আমরা এগুলো সব বয়কট করলাম। আপনাদের জায়গা থেকে আপনারাও এগুলোকে বয়কট করেন। তাছাড়া আমরা কি করতে পারি বলেন? এছাড়া আমরা আর কি করতে পারি? যেখানে যাদের করার দরকার তারা নীরব রয়েছে, আমরা এই ছোট ছোট জায়গা থেকেই এভাবেই তাদের বিরুদ্ধে একটা প্রতিবাদ গড়ে তুলি, যেন এই রকম না হয়। কারণ আপনারা সব কিছু নিজেরাই দেখতেছেন, সবাই দেখছি।
যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, এত পরিমাণে শেয়ার করবেন যেন ওই সব লোকেদের সামনে যায় যারা প্রতিবাদ না করে চুপ রয়েছে, যাদের প্রতিবাদ করার দরকার তারা প্রতিবাদ না করে চুপ আছে, তাদের সামনে যেন যায় ভিডিওগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সব সময় দোয়া করবেন আমাদের মুসলিমদের জন্য, সব সময় দোয়া করবেন, আল্লাহ যেন তাদের হেফাজতে রাখে, আল্লাহ যেন তাদের যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। এই জন্য আমাদের প্রতিবাদ এভাবেই হবে। আমরা বয়কট করলাম। আসসালামু আলাইকুম।